রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির যে নথি, তুমি সকাল থেকে একের পর এক নথি তুলে ধরছো এবং তারপরে একটা তো প্রশ্ন উঠছে, মন্ত্রীর গাড়ি বলেই কি আইনকে বুড়ো আঙুল দেখানো সম্ভব?
বোধহয় সেটাই হয়েছে, মন্ত্রীর গাড়ি, সেই জন্যে বোধহয় আইনকে সব যত ধরনভাবে যত রকমের আইনটাকে অ্যাভয়েড করা যায়, আইনকে বলতে গেলে ওভারলুক করা যায়, সেটাই করা হয়েছে। পলিউশন নেই, বিগত প্রায় 2.5 মাস ধরে পলিউশন রিনিউ করা হয়নি, অর্থাৎ পলিউশন মেয়াদ ফুরিয়ে গেছে। অন্যদিকে যে রোড ট্যাক্স, সেই রোড ট্যাক্স ফুরিয়ে গেছে, রোড ট্যাক্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে চলতি বছরের জানুয়ারি মাসের 25 তারিখ। অর্থাৎ নিয়ম অনুযায়ী এই যে রোড ট্যাক্স, সেই রোড ট্যাক্সের জন্য আরটিও, যে আরটিওর রিজিওনাল ট্রান্সপোর্ট অফিস, যে আরটিওর আন্ডারে এই গাড়িটি ইস্যু করা হয়েছে, অর্থাৎ বারাসাত আরটিও থেকে প্রতিদিনের হিসাবে ফাইন করতে পারে। এই বিগত দেড় মাস, প্রায় দেড় মাস যাবৎ প্রতিদিনের যে ফাইন, সেই প্রতিদিনের হিসাবে দেড় মাসের ফাইন করতে পারে। অন্যদিকে পলিউশন যে করা হয়নি তার জন্যে 2000 টাকার পলিউশন কেস দিতে পারে এই গাড়িটিকে। কিন্তু গতকালকে যে গাড়িটি করে মন্ত্রী bratya basu Jadavpur বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন, প্রথমত সেই গাড়িটি সরকারি কোনো গাড়ি নয়, অন্তত গাড়ির রেজিস্ট্রেশন রয়েছে একজন মহিলার নামে। এবং আমরা যেটা জানতে পেরেছি republic bangla র অন্তর্তদন্তে যেটা জানা গেছে যে ওই মহিলা উত্তর 24 পরগনার হাড়োয়ার এলাকার পূর্ব আন্দুলিয়া এলাকার একজন জনৈক মহিলার নামে ওই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। তাহলে একজন পার্সোনাল নামে রেজিস্টার্ড একটি গাড়িতে মন্ত্রী আসছেন এবং নীল বাতি লাগিয়ে আসছেন, সেই গাড়িটি সাইটেশন কেসও খেয়েছে পুলিশের তরফ থেকে আমরা জানতে পেরেছি। এতগুলো কেস রয়েছে, কিন্তু তবুও কোনো ধরনের এর আগে যে কেসগুলি
একেবারে একেবারে সৈকত, এই বিষয়ে বিস্তারিত আবারও পরবর্তীতে তোমার কাছে আপডেট নেবো, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং এই বিষয়ে আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি কি বলছেন শোনাবো, এবং এর পাশাপাশি বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য তার কি বক্তব্য শুনুন।
চলছে দেখুন, অধিকাংশেরই ইন্স্যুরেন্স নেই, কাগজপত্র কোনো সরকারি গাড়ি ঠিক নেই, সে মন্ত্রীর গাড়ি হোক আর অন্যের গাড়ি হোক। এটা কোনো সরকার নাকি? আমরা একটা চূড়ান্ত নৈরাজ্যের বাসিন্দা। বিধানসভাটাই পড়ে আছে, রাজনীতিটা নেই। পলিটিক্স উইদাউট পলিটি, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান ন্যারেটিভ। এর মধ্যে দিয়েই চলবে। জো জিতা ও সিকান্দার, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন।
মূল কেন্দ্রবিন্দুর বিষয় যখন গাড়িটা সম্পর্কে অনলাইনে সার্চ করে দেখা যাচ্ছে গাড়িটা ট্যাক্স আপডেটও নেই আর পলিউশনটাও ফেল। সাধারণ বাড়ির ছেলেমেয়েরা রাস্তায় বেরোলে পুলিশের এখন টার্গেট বেঁধে দেওয়া হয়েছে যে গাড়ির প্রচুর কেস দিতে হবে। তো রাস্তায় একটা লাইনের চাকাটা একটু বেরিয়ে গেলেই 500 টাকা 1000 টাকা করে গরিব বাড়ির ছেলেমেয়েদের কেস দিচ্ছে পুলিশ। তাই বলছি, এমন কোনো পুলিশ আছে বাপটা বেটা যার হিম্মত আছে ব্রাত্যবাবুর গাড়িটা, যে গাড়িটায় ব্রাত্যবাবু চলছিলেন, ট্যাক্স ফেল, পলিউশন ফেল, ওই গাড়িটার একটা কন্ট্রাভেনিং প্রভিশন, মোটর ভেহিকেল অ্যাক্টের একটা কন্ট্রাভেনশনের জন্য একটা তার সেইটার বিরুদ্ধে একটা কেস করা। রাজ্যের মন্ত্রী যেখানে আইন ভাঙছেন সেখানে কি করে এক্সপেক্ট করেন যে রাজ্যের মানুষ, সাধারণ মানুষ, তারা আইন মেনে চলবে?
এডুকেশন মিনিস্টারের গাড়ি, সেটা অন্য লোকের গাড়ি, তারপর সেই গাড়িতে বিভিন্ন রকম কাগজপত্র নেই, এ কি হচ্ছে আমি জানি না। এই সব মিলিয়ে ঝুলিয়ে বলছি, ব্রাত্য বসুর অবিলম্বে জেলে যাওয়া উচিত, কারণ তার আশপাশে এত বেনিয়মের চাষ করে রেখেছেন তারা। এখন ব্রাত্য বসুকে দোষ দিয়ে লাভ নেই, তার দলের বড় বড় নেতারা আগের দিন যা মিটিং করেছেন তাতে 20 মিনিট ভাষণ দিয়েছেন, 10 মিনিট বলেছেন আমি চুরি করিনি, আর 10 মিনিট বলেছেন আমি বিজেপিতে যাব না। তো এই যদি দলের নেতা হয় সেখানে একটা পলিউশন সার্টিফিকেট নেই, হতেই পারে।
আপনাদের শোনালাম কি বলছেন তারা, তাদের কি বক্তব্য, সেই বক্তব্য আপনাদেরকে শোনালাম। এবং আরো একবার জানাই আপনাদেরকে যে republic bangla লাগাতার খবরের জের ব্রাত্য বসুর গাড়ির বিরুদ্ধে অবশেষে মামলা পুলিশের, বেপরোয়া গতির জেরে মামলা, মন্ত্রীর গাড়ির বিরুদ্ধে মামলা পুলিশের। এবারে আপনাদের জানাই ঠিক কি কারণে মন্ত্রীর গাড়ির বিরুদ্ধে মামলা, কেননা মন্ত্রীর গাড়ির একাধিক নথি মেয়াদ উত্তীর্ণ, দেওয়ানি গাড়ির করও, গাড়ির সামনে বেআইনিভাবে বাম্পার গার্ড সেটাও লাগানো রয়েছে এবং republic bangla সেই খবর লাগাতার করে যায়। তারপরেই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। আপনাদের সামনে সেই ছবি এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আমরা। Jadavpur বিশ্ববিদ্যালয়ে এই যে গতকালকের ঘটনা, সেটা কি পূর্ব পরিকল্পিত? এই প্রশ্নটা ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছে। আর প্রশ্নটা ওঠা খুব স্বাভাবিক, কেন? কেননা বিশৃঙ্খলার পরিকল্পনা কি ছিল টুকরে টুকরে গ্যাংয়ের? গতকাল ব্রাত্য বসুর গাড়িতে হামলা চালানো হয়, হামলার জন্য আগে থেকেই মজুত ইট, হামলার সময় ইট নিয়ে আসার নির্দেশ দেওয়ার ভিডিও রিপাবলিকের হাতে, দেখুন একবার।
দুটো ছবি দেখতে পাচ্ছেন আপনারা। একদিকে দেখুন গতকাল ব্রাত্য বসুর গাড়িতে যে হামলা হয়েছিল সেই হামলার মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন, এবং অপরদিকে যে ভিডিও ইতিমধ্যেই republic bangla-র হাতে এসে পৌঁছেছে সেই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। হামলার সময় ইট আনার নির্দেশ, দুটো ছবি দেখতে পাচ্ছেন। এবং এই ছবিগুলো দেখার পর একটা প্রশ্ন উঠছে, যাদবপুরের এই যে বিশৃঙ্খলা সেটা কি পূর্ব পরিকল্পিত? বিশৃঙ্খলার পরিকল্পনা টুকরে টুকরে গ্যাংয়ের। গতকাল ব্রাত্য বসুর গাড়িতে হামলার জন্য আগে থেকেই কি মজুদ ছিল ইট? কেননা হামলার সময় ইট নিয়ে আসার একটা নির্দেশ দেওয়ার ভিডিও ইতিমধ্যেই রিপাবলিকের হাতে এসে পৌঁছেছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে গতকাল আমরা দেখেছিলাম পিষ্ট হয়েছেন এক পড়ুয়া, তাকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে। আর এবারে আপনাদেরকে জানাবো যে পড়ুয়া যিনি আহত হয়েছেন, অর্থাৎ যার নাম ইন্দ্রানুজ রায়, এই ইন্দ্রানুজ রায় ঠিক কে, তার পরিচয় কি দেখুন একবার। টুকরে টুকরে গ্যাংয়ের সদস্য ইন্দ্রানুজ, অতি বাম সংগঠন আরএসএফ এর সদস্য ইন্দ্রানুজ রায়, এবং গতকাল শিক্ষামন্ত্রীর গাড়ি আটকায় এই ইন্দ্রানুজ। এবং নেতা মন্ত্রীদের উপর হামলা নতুন নয়, এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা, শুভেন্দুর উপর হামলায় নাম জড়িয়েছিল এই ইন্দ্রানুজ রায়ের। আরো একবার জানাই আপনাদেরকে, শিক্ষামন্ত্রীর গাড়িতে পিষ্ট হয়েছেন গতকাল যাদবপুরের পড়ুয়া ইন্দ্রানুজ রায়। তার পরিচয় কি? তিনি টুকরে টুকরে গ্যাংয়ের কি সদস্য, অতি বাম সংগঠন আরএসএফ তার সদস্য এই ইন্দ্রানুজ রায়। গতকাল শিক্ষামন্ত্রীর গাড়ি আটকেছিলেন এই ইন্দ্রানুজ, এবং গত নেতা মন্ত্রীদের উপরে এই যে হামলার ঘটনা, সে হামলার ঘটনা কিন্তু নতুন নয়। এর আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা, শুভেন্দু অধিকারীর উপর যে হামলা হয়েছিল সেই হামলার ঘটনাতেও কিন্তু নাম জড়িয়েছিল এই ইন্দ্রানুজ রায়। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুটো ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। এর আগে যখন হামলায় নাম জড়িয়েছিল, এর আগে ইন্দ্রানুজের সেই দিনের ছবিটা দেখুন, 17ই অগস্ট 2023-এর ছবিটা দেখুন, যখন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি আটকানো হয় সেই ছবিটা একদিকে দেখাচ্ছে, আর অপরদিকে এবং গতকালকের ছবিটা দেখুন যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িও আটকানোর চেষ্টা করে এই ইন্দ্রানুজ রায়, যিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এবং তার পরিচয় কি? তার পরিচয় তিনি অতি বাম সংগঠন আরএসএফ এর সদস্য এই ইন্দ্রানুজ রায়। এর আগেও তার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে, এর আগেও হামলাতে নাম জড়িয়েছে তার। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলাতেও নাম জড়িয়েছিল এই ইন্দ্রানুজের। দুটো ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে, দেখুন একবার।
শিক্ষামন্ত্রীর গাড়িতে পিষ্ট যাদবপুরের পড়ুয়া ইন্দ্রানুজ রায় শুধুমাত্র নতুন নয়, গতকালকে যে তিনি শিক্ষামন্ত্রীর গাড়ি আটকানোর চেষ্টা করেছেন এটা নতুন নয়, এর আগেও একই ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল ইন্দ্রানুজ। অর্থাৎ 2023 সালের যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারীর গাড়ি আটকানোরও কিন্তু তিনি চেষ্টা করেছেন এবং গতকাল তিনি গুরুতরভাবে জখম হয়েছেন, কেননা শিক্ষামন্ত্রীর গাড়িতে পিষ্ট হয়েছেন তিনি। তারপরে ইন্দ্রানুজ রায় তিনি ঠিক কি জানাচ্ছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
এমনি এখন ঠিকঠাকই আছি। এবারে আজকে যখন নাকি আমরা ট্রাইপার্টাইট মিটিংয়ের জন্য ব্রাত্য বসুর সাথে কথা হচ্ছিল, আমি নিজেও ছিলাম কথা বলাটার সময়, উনি রাজি হয়েছিলেন সমস্ত ছাত্রছাত্রীর সাথে বসবে। তো তখন তৃণমূলের বাকি এরা ধাক্কাধাক্কি শুরু করে, মারপিট করে এবং ব্রাত্য বসুকে গাড়িতে তুলে দেয়। দিয়ে উনি গাড়িতে ওঠার পর বলেন যে ফুলভাবে বেরিয়ে যেতে। আমরা গাড়ির সামনে বসলাম যে স্যার দাঁড়ান, আমরা কথাটা বলবো। তো ওই অবস্থায় গাড়ি স্টার্ট করে এগোনো শুরু করে। তখন পিক আপ বাড়তে থাকে, তখন আমরা যেহেতু সরতে পারছিলাম না, পিছন দিকে দৌড় শুরু করি। দিয়ে তারপর হচ্ছে বলা চিৎকার তখন আমরা করি যে গাড়িটাকে থামান, আমরা সরবো। কিন্তু তখন আরও স্পিড বাড়িয়ে দেন, তখন ছিটকে পড়ি এবং মাথাটা যাতে চাকাতে না যায় তখন হচ্ছে আমি মাথাটা ঘুরিয়ে নিই এবং তাতেই চোখের ওপর দিয়ে চাকাটা চলে যায় এবং বাঁ পায়ের চেটোর ওপর দিয়ে হচ্ছে চাকাটা যায়। এবং এটা আমরা জানাতে চাই যে আজকে যেরকম চূড়ান্ত অগণতান্ত্রিকভাবে প্রথম থেকে একটা শান্তিপূর্ণ মানে প্রোগ্রাম চলছে, বাইরে অবস্থান চলছে, প্রথমে ব্যানার ছিঁড়ে দেওয়া এবং তারপর হচ্ছে চেয়ার দিয়ে মারা, ছাত্রীকে মোলেস্ট করা এবং একজন টিচার মদ্যপ অবস্থায় মেয়ের গায়ে হাত তুলেছেন। তো এইগুলোর পরেও হচ্ছে এই আচরণ করলেন, আমরা এর বিরোধিতা পথে নেমেই করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।